আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার সেলাঙ্গরে একটি তেলের গোডাউনে অভিযান চালিয়েছে মালয়েশিয়ান একটা সংগঠন। সংগঠনটার নাম হচ্ছে যে বাংলা করলে বাণিজ্যিক জীবনযাত্রা মন্ত্রণালয়। তারা সেখানে অভিযান চালাইছে। কেন অভিযান চালাইছে? কারণ তাদের কাছে আগে থেকে অভিযোগ আছে ওই কোম্পানির ভিতরে আপনার অবৈধভাবে তেল বিক্রি করা হয়। কিভাবে অবৈধভাবে তেল বিক্রি করা হয়? তারা কিছু কিছু জায়গা থেকে তেল কিনে নিয়ে আসে, যে তেল সরকারে ভর্তুকি দিয়া জনগণের জন্য কম দামে ছাড়ে মার্কেটে। তারা সেখান থেকে ড্রামে ড্রামে তেল কিনে নিয়ে আসে, আইনা ওই তেল ড্রাম থেকে কেটে তারা কি করে একটা ইয়ের ভিতরে ঢুকায়, ছোট টিনের ড্রামের ভিতরে ঢুকায় ঢুকাই তারা কি করে ডবল দামে বিক্রি করে তারা। এটা আমার কথা না, এটা হচ্ছে মালয়েশিয়ান একটা পত্রিকার কথা। এখন আপনি আমাকে বলতে পারেন যে এটা হচ্ছে মালয়েশিয়ান বিষয়, আপনি কেন এটা নিয়ে কথা বলতেছেন? কেন কথা বলতেছি ভিডিওটি দেখেন, এটা আপনাদের কাজে আসবে। মালয়েশিয়ান যে জীবনযাত্রা মন্ত্রণালয়ের অভিযানটা সেখানে চালানো হয়েছে, সেখানে ছয়জন ব্যক্তি, তারা হচ্ছে যে মালয়েশিয়ান স্থানীয় নাগরিক, ছয়জনকে আটক করছে। কথা কি বুঝতে পেরেছেন? এবং কি তার পাশাপাশি দুইজন বিদেশি নাগরিককে আটক করছে। এখন দুইজন বিদেশি কোন দেশে সেটা কিন্তু তারা প্রকাশ করে নাই। তারা বলছে আমরা দুজন বিদেশি লোককে আটক করছি এখানে। এখন মূল বিষয়ে আসি। মূল বিষয়টা হচ্ছে যে আমাদের অনেক বাংলাদেশি ভাই ব্রাদার দেখা গেছে কি এই স্ক্র্যাপ দোকানে কাজ করে। এখন আপনি যদি একটা স্ক্র্যাপ দোকানে কাজ করে থাকেন, সেই স্ক্র্যাপ দোকানে অনেক ক্ষেত্রে কী হয় জানেন, আমাদের বাংলাদেশের মতো সরকারি কিছু মালামাল এনে স্ক্র্যাপ দোকানে বিক্রি করে ফেলে, কিংবা কোম্পানি থেকে বিভিন্ন কোম্পানি থেকে চুরিদারি করে এনে লোহা লাকড়ি ওই স্ক্র্যাপ দোকানে বিক্রি করে ফেলে। এখন কোনো না কোনো কারণবশত যদি গভর্নমেন্ট জানতে পারে যে ওই স্ক্র্যাপ দোকানে আপনার গভর্নমেন্টের মাল আছে, কেউ না কেউ বিক্রি করে ফেলছে এখানে, এখন গভর্নমেন্ট থেকে লোক এসে এখানে মালিককে খুঁজে পাবে। মালিক কখনো স্ক্র্যাপ দোকানে বসে না, খুবই কম বসে, রেয়ার ঘটনা, হয়তো বা দুই একজন বসে। আইসা যদি আপনাকে পায়, আপনি হয়তো এখানে কাজ করতে গেছেন, আপনি একজন বিদেশি, আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। কি হবে না হবে সেটা কিন্তু পরের হিসাব, আপনাকে প্রথমে গ্রেপ্তার করে নিয়ে যাবে, আপনাকে হয়রানির শিকার হতে হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি কোনো একটা দেখা গেছে কি যেখানে বালু উত্তোলন করে, আমাদের বাংলাদেশে দেখবেন যে বিভিন্ন জায়গায় খাল খনন করে বালু উত্তোলন করে অবৈধভাবে। এখন আপনি যদি মালয়েশিয়াতে, এগুলো মালয়েশিয়াতেও আছে, আপনি যদি সেখানে গিয়ে আপনার এই এই ধরনের একটা কোম্পানিতে কাজ করেন যেখানে বালু উত্তোলন করা হয়, এখন বালুটা কি সরকারিভাবে উত্তোলন করা হচ্ছে? এখন সরকার থেকে কি তারা লাইসেন্স আনছে না না আনছে সেটা তো আর আপনি জানেন না, আপনি এখানে কাজ করতেছেন। এখন সরকারি সংগঠন যদি কোনোভাবে জানতে পারে যে তারাই অবৈধভাবে সেখান থেকে বালু উত্তোলন করছে, গিয়ে সেখানে আপনাকে পাবে প্রথমে, আপনি একজন বাংলাদেশি, আপনি একজন বিদেশি, আপনাকে পাবে। কারণ বিদেশির লোকগুলাই ওখানে গিয়ে কাজ করে, তারা মালিক মালিক পক্ষের লোক থাকতে চায় না। আমি প্রথমে বলছি না, মালিক পক্ষের লোক থাকতে চায় না, বিদেশি লোকগুলাই কাজ করে। এখন আপনাকে সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে যাবে, আপনাকে হয়রানির শিকার হতে হবে। এই যে দেখেন, আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে মালয়েশিয়ার সেলাঙ্গরে একটা তেল কোম্পানিতে আপনার অভিযান চালাইছে, সেখানে কাকে গ্রেপ্তার করছে? ছয়জন স্থানীয় আপনার নাগরিককে গ্রেপ্তার করছে, দুইজন বিদেশিকে গ্রেপ্তার করছে। যদিও তারা উল্লেখ করেনি এই দুইজন বিদেশি ব্যক্তি কোন দেশের, উল্লেখ করেনি, কিন্তু গ্রেপ্তার করছে। এখন গ্রেপ্তার করার পরে কি মালিক পক্ষ কি ওই দুজন ব্যক্তিকে ছুটানোর জন্য যাবে? যাবে না, কারণ মালিক পক্ষে নিজেই জানে যে এখানে তারা অবৈধ তেল বিক্রি করে।
এখন দুইজন ব্যক্তিকে ছুটাতে যাবে না, এই দুইজন ব্যক্তির কি হবে? ভাগ্যটা খুবই খারাপ। এভাবে কিছু কিছু মানে দোকান আছে, দোকান পাট আছে, কিছু কিছু কোম্পানি আছে, আপনার ভিসা পতাকা থাকা সত্ত্বেও আমি মনে করি যে আপনি ওইসব জায়গায় কাজ না করা উচিত। আপনি যদি ওইসব জায়গায় কাজ করেন না, আপনি যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারেন। গ্রেপ্তার করছে, কিন্তু কোন দেশের তারা উল্লেখ করেনি। তাই এসব জায়গাগুলো থেকে সাবধান, এসব জায়গাতে কাজ করতে যাবেন না। দুই টাকা বেশি হইলেও এসব জায়গায় গিয়ে কাজ করা মানে আপনার নিজের বিপদ নিজে ডেকে আনা। কখনো যে স্থানীয় মালিক আছে, মালিক কখনো দোকানে বসে না, আর রেয়ার দুই এক জায়গায় হয়তো বা বসে, খুবই কম, কিন্তু বসে না। বেশিরভাগই বিপদে পড়েন আপনার মতো আমার মতো এইসব প্রবাসীরা বিপদে পড়ে। এই কারণে ভিডিওটি করতেছি। ভিডিওটি হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও, সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং কি নিজ নিজ জায়গা থেকে সতর্ক হবেন। আল্লাহ হাফেজ।